আপনাদের অনেকেরই গ্যাসের চুলা ধপধপ শব্দ করে, শোঁ শোঁ শব্দ করে, ফাটাস ফাটাস করে শব্দ করে যখন আপনারা চালু করেন কিংবা বন্ধ করেন, এবং আগুনের প্রেশার অনেক কম হয়, রান্না হতে অনেক সময় লাগে। আসলে এর মূল সমস্যার কারণটা আমি আজকে বলে দিচ্ছি এবং এর সমাধানটা বলে দিব। আপনারা এভাবেই সমাধান করে নেবেন। পুরো ভিডিওটি দেখেন এবং অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পেজটাকে আজকেই ফলো দিয়ে রাখেন এবং অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আবারও রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই যে দেখেন, আগুন কিন্তু আসলে প্রেশার নাই, আগুনের একেবারেই প্রেশার নাই, একেবারে স্লোলি জ্বলতেছে এবং স্যার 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 করে জ্বলতেছে। এর মূল কারণ হচ্ছে এই যে পেনিয়াম। আপনাদের এই পেনিয়ামগুলো দেখবেন যে এরকম আঁকা বাঁকা হয়ে গেছে, কারো হয়তো উপরের দিকে চাপ হয়ে গেছে, আপনারা হয়তো বা হাতে নিলে এরকম বুঝতে পারতেছে না, তবুও কিন্তু আপনার পেনিয়ামেই হচ্ছে প্রধান কারণ। পেনিয়ামটার এক সাইড দেখবেন একটু বাঁকা হয়ে গেছে, নিচের দিকে তাকালে বুঝতে পারবেন। আপনারা এরকম নতুন পেনিয়াম লাগাবেন, আমাদের কাছে পর্যাপ্ত এরকম পেনিয়াম রয়েছে। আপনারা স্ক্রিনশট নিয়ে কিংবা আপনাদের চুলাতে যে পেনিয়াম লাগানো আছে এটার একটা ছবি নিয়ে আমার হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, আপনাদের ঠিকানা আমরা পাঠিয়ে দিব। এই পেনিয়ামগুলো লাগাবেন এবং অনেক উন্নত মানের পেনিয়াম আছে আমাদের কাছে। আমাদের কাছে একই মডেলের 5 থেকে 7 ধরনের পেনিয়াম রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। এরকম পেনিয়াম লাগাইলেই কিন্তু আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং সুন্দর জ্বলবে, প্রেশার বেশি হবে এবং এখানে গ্যাস খরচাটা অনেক কমে যাবে, ধপধপ শব্দ থাকবে না এবং আপনাদের ফাটাস ফাটাস যে শব্দটা এবং চুলা বন্ধ করার সময় যে একটা সাউন্ড হয় এটা আবার থাকবে না ইনশাল্লাহ। আপনারা অবশ্যই পেনিয়ামটা চেঞ্জ করলেই আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এটাই হচ্ছে এর মূল কারণ। ধন্যবাদ সকলকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।